প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা ও ভালোবাসা নিয়েও আমরা আজ পড়ব নবম শ্রেণীর বাংলা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ, শব্দ ও বাক্যের উচ্চারণ। এই পরিচ্ছেদে রয়েছে হাসান আজিজুল হক কর্তৃক রচিত একটি চমৎকার গল্প ফেরা। এই গল্পটি থেকে কিছু শব্দ নিয়ে এবং কিছু বাক্য নিয়ে আমাদের কাজ। প্রথমেই রয়েছে দুই দশমিক দুই দশমিক এক। এখানে বলা হয়েছে ফেরা গল্পের কথোপকথনে বহু আঞ্চলিক শব্দ আছে। তো গল্প থেকে বাছাই করে এই পনেরোটি আঞ্চলিক শব্দ নিচে এই ছকের বাম কলামে লিখতে হবে। তারপর প্রমিত রূপ লিখতে হবে এবং উচ্চারণটাও লিখতে হবে। তো উচ্চারণ যে ক্ষেত্রে একই সেক্ষেত্রে তো সমস্যা নেই। দেখো এখানে লেখা আছে আঞ্চলিক শব্দ আছে মদ্দি, তাহলে প্রমিত রূপ হচ্ছে মধ্যে, সেক্ষেত্রে উচ্চারণটাও লিখে দিতে হচ্ছে ময়কার দ ধয়কার। ঠ্যাং, এটা প্রমিত রূপ পা, পায়ের উচ্চারণ নিশ্চয়ই পায়ের মতো করে পয়াকার পা দিয়ে লিখতে হবে। আচ্ছা, এবার চলো আমরা বাকি শব্দগুলো করে ফেলি। এখানে দেখো একটু একটু একটা শব্দ আছে, এটার উচ্চারণ প্রমিত রূপ হচ্ছে একটু, এ ক টয় রস্যকার, আর প্রমিত উচ্চারণ হচ্ছে এ কয় হর্ষন্ত টয় রস্যকার। তারপরে রয়েছে ছ্যামড়া, এটির প্রমিত রূপ হচ্ছে ছেলে, ছয় একার লয় একার, এটি প্রমিত রূপ, এটি উচ্চারণ। তারপর রয়েছে উড়তে, রস্যৌ র তয়কার, এটা মূলত উরু বা পাকে, পার উপরে অংশ বোঝানো হয়েছে, তো সেক্ষেত্রে এটার প্রমিত রূপ হচ্ছে রস্যৌ অন্তস্থ রয় রস্যৌকার তয়কার, উচ্চারণও একই। তারপর লেখা আছে খাতি, এই শব্দটি হচ্ছে মূলত ক্ষয়কার তয়কার খেতে, এর উচ্চারণও ক্ষয়কার তয়কার। তারপর রয়েছে জাত, এই শব্দটির প্রমিত রূপ হচ্ছে যেত, তাহলে অন্তস্থ জয়কার তো আর ত, আর এটার উচ্চারণ হচ্ছে বর্গীয় জয়কার তয় ওকার। আরেকটি রয়েছে লাগিছিল, এই শব্দটির প্রমিত রূপ হচ্ছে লেগেছিল, লয়কার গয়কার ছয় রস্বইকার ল, আর উচ্চারণ হচ্ছে লয়কার গয়কার ছয় রস্বইকার লয় ওকার। তারপর পরের শব্দটি রয়েছে হলো মাত্তর, এই শব্দটির প্রমিত রূপ হচ্ছে মাত্র এবং এর প্রমিত উচ্চারণ হচ্ছে ময়াকার তয় হর্ষচিহ্ন তয় রফলা ওকার। তারপরে শব্দটি হচ্ছে তালি, এই শব্দটির প্রমিত রূপ হচ্ছে তাহলে, এর উচ্চারণ হচ্ছে তয়কার হ লয়কার। তারপরে শব্দটি আছে হচ্ছে কচ্ছিস, এর প্রমিত রূপ হচ্ছে বলছিস, ব ল ছয় রস্বইকার দন্তস্ব, এবং এর উচ্চারণ হচ্ছে ব লয় হসন্ত ছয় রস্বইকার তালব্যশয় হসন্ত। তারপরে শব্দটি আমরা যেটা নিয়েছি সেটি হলো হতিছে, এর প্রমিত রূপ হলো হচ্ছে হ চয় ছয়যুক্ত ব্যঞ্জন একার এবং এর উচ্চারণ হচ্ছে হয় ওকার চয় হ্রস্ব চিহ্ন ছয় একার। তারপরে শব্দটি লড়াই। লড়াই শব্দটির প্রমিত রূপ হচ্ছে নড়াই। নড়াই শব্দটির প্রমিত রূপ হচ্ছে লড়াই, ল ডয় শূন্য রয় আকার রস্বই এবং এর প্রমিত উচ্চারণও ল ডয় শূন্য রয় আকার রস্বই। তারপরের শব্দটি হচ্ছে উফর। এর প্রমিত রূপ হচ্ছে রসৌ প অন্তস্থ র এবং এর প্রমিত উচ্চারণ হচ্ছে রসৌ প রয় হসন্ত। তারপরের শব্দটি হচ্ছে ফালায়ে। এই শব্দটির প্রমিত রূপ ফয়েকার লয়েকার ফেলে, এর উচ্চারণও এমনই। তারপরের শব্দটি হলো দেশ। এই শব্দটির প্রমিত রূপ হলো দয়েকার তালব্যস্য এবং এর প্রমিত উচ্চারণ দয়েকার তালব্যস্য। তারপরে যে শব্দটি নেওয়া হয়েছে সেটি হলো জন্নি। এই শব্দটির প্রমিত রূপ বর্গীয় জ দন্ত নয় জফলা একার এবং এর উচ্চারণ হচ্ছে বর্গীয় জ ওকার দন্ত নয় হ্রস্বচিহ্ন দন্ত নয় একার। তো আমাদের এই যে দুই দশমিক এক দশমিক একের যে কাজটি ছিল তা হয়ে গেল। এবার ভাষার রূপের পরিবর্তন। এখানে দেখো বলা হয়েছে যে ফেরা ফেরা গল্পের কথোপকথনে ব্যবহৃত দশটি বাক্য নিচের ছকে বাম কলামে লিখতে বলা হয়েছে এবং ডান কলামে বাক্যগুলোর প্রমিত রূপ লিখতে বলা হয়েছে। ঠিক আছে, এখন এখানে কিন্তু তোমাদেরকে বলে দেওয়া আছে প্রথমটা, তারপরের গুলো আমাদের লিখতে হবে। প্রথমে যেটা আছে সেটা দেখো, এতদিন কনে ছিলি বাপ, তাহলে প্রমিত রূপ হচ্ছে এতদিন কোথায় ছিলি বাবা। তারপরে আমরা দশটি ধারাবাহিকভাবে বাকি শব্দগুলো যদি আমরা নিয়ে নিই তাহলে কিন্তু আমাদের এই উত্তরগুলো চমৎকারভাবে আমরা লিখে দিতে পারি। চলো আমরা নিতে থাকি, আমরা উত্তরগুলো বাক্যগুলো লিখি এবং উত্তরগুলো লিখতে থাকি। তারপর বাঁচে বাঁচে ছিলি তালি, এর প্রমিত রূপ হলো বেঁচে ছিলি তাহলে। দুই নম্বর, লোক আইছিল আমার খোঁজ নিতি, লোক এসেছিল আমার খোঁজ নিতে। সব বাড়ি পোড়ায় দিয়েছে, সব বাড়ি পুড়িয়ে দিয়েছে। আমি মরতেছি নিজের জ্বালায়, এর প্রমিত রূপ হচ্ছে আমি মরছি নিজের জ্বালায়। তাইলি গিলি কেন, তাহলে গিয়েছিলি কেন। তা খাতি পাইছিলি তো, তা খেতে পেয়েছিলি তো। তারপর সাত নম্বর বাক্য, আমি কোয়ানে ছিলাম, আমি কোনখানে বা কোথায় ছিলাম। হাঁটুর হাড়টা ভাঙ্গে যেত, এর প্রমিত রূপ হবে হাঁটুর হাড়টা ভেঙে যেত। ঠ্যাংটা একটু খাটো হয়ে গেছে, এর প্রমিত রূপ হচ্ছে পাটা একটু খাটো হয়ে গিয়েছে। বেনেপুরের এক স্যামরা ছিল ছিল আমাদের সাথে, এর প্রমিত রূপ হচ্ছে বেনেপুরের এক ছেলে ছিল আমাদের সাথে। প্রিয় শিক্ষার্থী, আমাদের দুই দশমিক দুই দশমিক দুইয়ের যে কাজ সেটিও কিন্তু শেষ হয়ে গেল। এরপর অনুশীলনীর যে কাজ, এরপর রয়েছে দুই দশমিক দুই দশমিক তিন। এখানে বলা হয়েছে যে আঞ্চলিক ভাষা থেকে প্রমিত ভাষায় রূপান্তর। হ্যাঁ, তো এই কাজটি কিন্তু তোমাদেরকে যেভাবে করতে হবে তা হলো যে তোমার তুমি যে অঞ্চলে আছো সেই অঞ্চল থেকে অঞ্চলের কিছু বাক্য তোমাকে সংগ্রহ করতে হবে, সেই বাক্যগুলোকে তোমার প্রমিত রূপে পরিবর্তন করতে হবে। এখানে দশটি বাক্য তোমাকে সংগ্রহ করতে হবে। ধরো আমাদের অঞ্চলের যে আঞ্চলিক বাক্য, আঞ্চলিক ভাষায় লিখিত বাক্য সেগুলোকে আমি প্রথমে লিখছি, তারপর রূপান্তর করছি। যেমন আমার আমাদের যদি এরকম হয়, আম্মা আমি তোমারে ভালোবাসি, তাহলে একে প্রমিত রূপে রূপান্তরিত করলে হবে মা আমি তোমাকে ভালোবাসি। তারপর বলতে পারো আমি দাদার বাড়ি যামু, এই বাক্যটিকে যদি প্রমিত রূপে পরিণত করো আমি দাদার বাড়িতে যাব। তারপর বলতে পারো আপনি কীভাবে আছেন, আপনি কেমন আছেন। তারপর বলতে পারো আমারে দুইটা টেহা দে, আমাকে দুটা টাকা দে। তারপর তুমি কোথায় যাও, তুমি কোথায় যাচ্ছ, বাজারও যাইতাছ, বাজারে যাচ্ছ, মাছ কিনবা, তুমি কি মাছ কিনবে। তারপর বলতে পারো বাজারও আজকে কি কি উঠছে, বাজারে আজ কি কি উঠেছে, মাছের দাম কয় টাকা, মাছের দাম কত টাকা, মুরগি উঠছিল আজকে বাজারও, আজকে বাজারে কি মুরগি উঠেছিল। তো আমাদের দশটি বাক্য কিন্তু হয়ে গেছে এবং এই দশটি বাক্যকেই প্রমিত রূপে রূপান্তরিত করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ এখানেই শেষ হলো। আশা করি তোমরা মনোযোগ দিয়ে শুনেছ এবং বুঝতে পেরেছো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।